বহুমাত্রিক সংস্কৃতির দেশ বাংলাদেশ। আমাদের দেশে পাহাড়ের সমতলে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে বসবাস করে আসছে সুদীর্ঘকাল ধরে। দিগন্ত জুড়ে বিশাল আকাশ, আকাশের ছায় সবুজ প্রকৃতি। এই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা রাঙ্গামাটি অঞ্চলে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, পাংখোয়া, লুসাই এমন অনেক জনগোষ্ঠী বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে তাদের ঐতিহ্য ধরে রেখে বসবাস করছে। লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমরা আজ এসেছি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা অঞ্চল রাঙ্গামাটিতে। এই অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যিক জীবনধারা, নান্দনিক সংস্কৃতি আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরব। এই অঞ্চল জুড়ে যেসব জনগোষ্ঠী বসবাস করে তাদের নিজস্ব ভাষা যেমন রয়েছে, রয়েছে সাংস্কৃতিক স্বাতন্ত্র বৈশিষ্ট্য। নৃত্যকলা এবং ছন্দ আনন্দ গানে তাদের সুরের দ্যোতনা অনেক বেশি প্রাণবন্ত। দর্শক, আমরা রাঙামাটি শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরব। দেখুন চাকমা শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মঞ্জুর সাগর যায় ঘোরা, আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই ভরা। আমাদের চান সাগর মঞ্জুর সাগর যায় গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। নানান জাদর মানে আগুন, নানান বাজায় মা দাগো। নানান জাদর মানে আগুন, নানান বাজায় মা দাগো। নানান দগে দিন হাতে যান তারা। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া। আমাদের চান সাগর মঞ্জুর সাগর যায় গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। এজান দে চান হন হিতে আর ন দেবে, এজান দে যার হন হিতে থগেই ন পেবে। এজান দে চান হন হিতে আর ন দেবে, এজান দে যার হন হিতে থগেই ন পেবে। এই দে চানক মদি সগত দলর বেগর সেরা। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই ভরা। আমাদের চান সাগর মঞ্জুর সাগর আজায় গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই ভরা। আমাদের চান সাগর মঞ্জুর সাগর আজায় গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই ভরা। আমাদের চান সাগর মঞ্জুর সাগর আজায় গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপাই ভরা। আমাদের চান হিরে মানে সোনাই রুবাই ভরা।
দর্শক, শুনুন তঞ্চঙ্গা ভাষায় গান, শিল্পী সুমনা তঞ্চঙ্গা। গানের কথা হলো, আমি চোখ মেলে চারিদিকে তাকিয়েই আছি, কিন্তু তুমি কোথায় জানি না। তুমি যে হারিয়ে গেলে, অথচ তুমি আমার মনের আঙিনায়, আমার অন্তর জুড়ে।
সাড় হাতি সায়া তরে নিহি সে আশা হনহিতা নদে হঙা তর সাবাগা পদ পদা মুবারাল তরে থেবাই তুই নোয়াসর সদা দিনে সাড় হাতি সায়া তরে নিহি সে আশা হনহিতা নদে হঙা তর সাবাগা পদ পদা উবারাল তরে থেবাই তুই নোয়াসর সদা দিনে। বেলান পুরি আইসে তকিয়া দেয়ানাই পাচুন জানন দাই দাই আগাইস হাতি সায়া বানা ধরে ভাবি ভাবি। বেলান পুরি আইসে তকিয়া দেয়ানাই পাচুন জানন দাই দাই আগাইস হাতি সায়া বানা ধরে ভাবি ভাবি। যায় যায় বানাত গীত গাই গাই ঘরত ফিরি সাড় হাতি সায়া তরে।
হি সে আশা হনহিতা নদে হঙা তর সাবাগা হদ খদা উবারাল থরে হেবাই তুই নোয়াসর হদা দিনে। হুগো বে খুজিম গে বেকুনে ফিতন ঘর তো তুই নয়ালে মন দুদিনে হেবাই তুই নয়ালে। হুগো বে খুজিম গে বেকুনে ভিতন ঘর তো তুই নয়ালে মন দুদিনে হেবাই তুই নয়ালে। হদ খদা উবারাল থরে হেবাই তুই নোয়াসর হদা দিনে। সার হাতি সায়া হ থরে দিহি সে আশা হনহিতা নদে হঙা তর সাবাগা। হদ কদা উবারাল থরে হেবাই তুই নোয়াসর হদা দিনে। হেবাই তুই নোয়াসর হদা দিনে। হেবাই তুই নোয়াসর হদা দিনে।
মারমা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী। মারমাদের রয়েছে নিজস্ব ভাষা এবং সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য। মারমারা নাচ গানে থাকে উৎসবমুখর। দর্শক, আমরা এখন দেখব মারমা শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
ရောဟောင်းလေးခွီရောနုချဲနာစကူမာသံရေပဲ
ရောဟောင်းလေခွီရောနုချဲရသကူမာတန်ဂရပဲ
တန်ရေကြရောမောင်ရောလာရေဒီတခေါ်လောလောင်းခဲ့ပါမေ မွေတာရီနာနှုံချချံရေလာခဲဖို့လချမ်းမရီရှ
ခေါ်လောလောင်းခဲ့ပါ လာခဲဖို့လာ ခဲမရီရှေ တန်ဂရင်ကျရောမောင်ရောလာရေရီတခေါ်လောလောင်းခဲ့ပါမေ
ေ ရီတခေါ်လောလောင်းခဲ့ပါမေ
မွေတာရီနာနှုတ်ချခံရဲလာခဲဖို့လာခဲမရီရှေ
လာခဲဖို့လာခဲမရီရှေအိုမရီရှေအိုမရီရှေရီတခေါ်လောလောင်းခဲ့ပါမေအိုမရီရှေအိုမရီရှေရီတခေါ်လောလောင်းခဲ့ပါမေမြောက်ချီမြောက်တော့ကောက်သွဲအောင်လေ
မရီရှေကလှတယ်ပန်လေ
ရေရမွာလေရောဟွန်လေးခွီရောနုချဲနာစကူမာသံရေပဲခပရုံရေဟဲခဲခွေပြလေမောင်အသေးကမထီနိုင်လေ
မောင်အသေးကမထီနိုင်လေ
နှလုံးသားမှာခဲပဲပေါင်းရဲတဲ့ခဲပဲနာနှုတ်ချချောင်းရဲ
ခပရုံရဟန်ခက်ဖွေပြလေမောင်အသေးကမထီနိုင်လေ
မောင်အသေးကမထီနိုင်လေ
နှလုံးသားမှာခက်ပဲပေါ်ရတဲ့ခက်ပဲနာနှုတ်ချခံရဲ
အိုမရီရှေအိုမရီရှေမွေတာပန်ကိုလာခဲပါလေအိုမရီရှေအိုမရီရှေမွေတာပန်ကိုလာခဲပါလေ
မြချီမြတော့ကောင်းသွားရောင်လေ
မရီရှေကလှရဲပေါင်းလေရေရမွာလေ
ရောဟောင်းလေခွီရောနုချဲရသကူမာတန်ရပဲရောဟောင်းလေခွီရောနုချဲရသကူမာတန်ရ
পার্বত্য চট্টগ্রামের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ত্রিপুরা। ভাষা, সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবনধারায় ত্রিপুরারা নিজস্ব সত্তাকে এখনও ধরে রেখেছে। দর্শক, দেখুন ত্রিপুরাদের জীবনধারা নিয়ে ভিডিও চিত্র।
প্রকৃতির অনিন্দ্য সৌন্দর্যে অপরূপা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ত্রিপুরা। ত্রিপুরা নৃগোষ্ঠী খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান পার্বত্য জেলায় ছড়িয়ে ছিটিয়ে বসতি গড়ে তুলেছে।
খাগড়াছড়ি পার্বত্য জেলায় ত্রিপুরা নৃগোষ্ঠী সবচেয়ে অধিক সংখ্যায় বসবাস করে। বর্তমান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের উত্তরাংশে মূলত ত্রিপুরা নৃগোষ্ঠী সুপ্রাচীনকাল থেকে তাদের সামাজিক রীতি, কৃষ্টি, ধর্মীয় বিশ্বাস ও বৈচিত্র্যময় জীবনধারা সযত্নে লালন করে বসবাস করে আসছে। ত্রিপুরা নৃগোষ্ঠীর নিজস্ব ভাষা রয়েছে। ভাষার নাম ককবরক ভাষা। এই ভাষায় তারা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ত্রিপুরা নৃগোষ্ঠীর মানুষ অত্যন্ত কর্মনিষ্ঠ ও পরিশ্রমী। এই জনগোষ্ঠী সহজ সরল। ত্রিপুরারা ছড়াঝিরির কাছাকাছি পাহাড়ের খাঁজে খাঁজে মূলত বসবাস করে। পোশাকেই ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েদের সহজেই চেনা যায়। ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েরা তাদের ঐতিহ্যবাহী পোশাক রিনাই ও রিসা পরিধান করে থাকে। বৈচিত্র্যময় রঙিন পোশাক, মূলত লাল কালো রঙের পাড় থাকে, আনুমানিক আট থেকে নয় ইঞ্চি চওড়া। আর শরীরের উপরের অংশে বক্ষবন্ধনী অর্থাৎ রিসা পরিধান করে, অনেকটা ওড়নার মতো। ত্রিপুরারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক নিজেরা কোমর তাঁতে তৈরি করে। ত্রিপুরার পুরুষরা গামছা এবং ধুতি পরিধান করে। ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েরা গলায় নানা ধরনের পুঁতির মালা পরে থাকে। আদিকালে ত্রিপুরা নৃগোষ্ঠীর মানুষ পাহাড়ের খাঁজে খাঁজে মাটি থেকে তিন থেকে চার ফুট উঁচুতে কাঠের গুঁড়ির ওপর মাচা ঘর তৈরি করে বসবাস করত। মাচা ঘরে ওঠানামার জন্য কাঠের সিঁড়ি ব্যবহার করা হয়। ত্রিপুরা নৃগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসবের নাম বৈশু উৎসব। পুরনো বছরের বিদায় এবং নতুন বছরকে বরণ করে নিতে ত্রিপুরারা তিন দিন ধরে বৈশু উৎসব পালন করে। বছরের শেষ দিনের আগের দিন হারি বৈশুর দিন ত্রিপুরা কিশোর কিশোরীরা হল্লা করে গ্রামে ঘুরে ঘুরে ফুল তোলে, কলাপাতার ভেলা বানিয়ে ফুল সাজায়, গঙ্গা দেবতাকে উদ্দেশ্য করে মঙ্গল কামনা করে পূজা করে, গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে স্নান করায়, ফুল আর নিম গাছের ডাল দিয়ে দরজা সাজায়। নতুন ফসল ঘরে তোলার আনন্দে ত্রিপুরারা ফসলের দেবতাকে উৎসর্গ করে গড়াইয়া নৃত্য পরিবেশন করে থাকে।
দর্শক, আমি এখন কথা বলবো রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের সঙ্গে। মাননীয় চেয়ারম্যান, রাঙ্গামাটি বৈচিত্র্যপূর্ণ একটি অঞ্চল, এখানে বহু ভাষাভাষী মানুষ বসবাস করে। আপনারা তাদের জীবনমান উন্নয়নে কী ধরনের কাজ করছেন?
আমরা এই এলাকার জনগোষ্ঠীর যাতে সুন্দর জীবিকা জীবন জীবিকা নির্বাহ করতে পারে, আমরা এলাকার কৃষিতে বৈচিত্র্যতা আনার চেষ্টা করছি। এখানে পাহাড়গুলোতে যাতে আমরা হর্টিকালচার ক্রপ এবং বিভিন্ন মশলা জাতীয় ফসল যাতে উৎপাদন করে এখানকার লোকজনের অর্থনৈতিক পরিবর্তন আনতে পারে সেদিকে আমরা নজর দিচ্ছি। এখানে আপনারা একটা জানেন যে এখানে একটা কাপ্তাই লেক আছে, সেই কাপ্তাই লেক প্রায় সাড়ে সাতশো স্কোয়ার কিলোমিটার লম্বা। এই এখানে মৎস্য চাষ করে যাতে আমাদের এলাকার মৎস্য উৎপাদন যাতে বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক এবং পুষ্টিগতভাবে এই পাহাড়ি অঞ্চলে সবাই যাতে জীবিকা নির্বাহ করতে পারে সেই জন্য আমরা এদিকে লক্ষ্য রেখেছি। এই যে জুম চাষ, সেই জুম চাষটাকে পরিবর্তন করে যাতে পাহাড়ে ফলজ চাষ বৃদ্ধি পায় সেগুলো সেগুলোর দিকে আমরা এখান থেকে জেলা পরিষদ থেকে বিভিন্ন রকমের কাজু বাদাম, কফি এবং অন্যান্য আম, আপনারা জানেন আম, কলা, কাঁঠাল, এগুলো যাতে আরও বৃদ্ধি পায় সেই সেইভাবে আমরা চেষ্টা করছি। এবং ইতিমধ্যে অনেক কৃষক এই সমস্ত চাষাবাদ করে। আমরা চেষ্টা করছি আরও বিভিন্ন কমলা এবং অন্যান্য যেগুলো অর্থনৈতিক বেশি মূল্যবান, বাজার বাজারে যেগুলো অর্থনৈতিক মূল্য বেশি সেগুলো ফসলও আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং এগুলো চাষ ভালো ফসল পাওয়া যাচ্ছে। এবং আমাদের এখানেও উষায় ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট এখানে রয়েছে, তাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে এখানকার সংস্কৃতি, তাদের নাচ গান যাতে সংরক্ষণ থাকে। এবং এখানে আরও আপনারা জেনে খুশি হবেন যে এখানে একটা জাদুঘর আমরা করেছি, সেই জাদুঘরের মধ্যে বিভিন্ন ভাষা যাতে এখানে সংরক্ষণ করা যায় সেগুলো আমরা প্রোগ্রাম কর্মসূচি গ্রহণ করেছি।
এখানে যে সংস্কৃতির আলাদা সত্তা রয়েছে, পাহাড়ি বাঙালির আলাদা পৃথক পৃথক সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতি বা এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি সংরক্ষণ, উন্নয়ন এবং বিকাশে আপনারা এখানে কি ধরনের কাজ হচ্ছে?
আপনারা জানেন এখানে অনেক সংস্কৃতির সমাবেশ, এখানে চাকমা, মারমা, টিপরা, খিয়াং, খুমি আরও অনেকেই জনগোষ্ঠী এখানে বসবাস করে। সেই জনগোষ্ঠী সংস্কৃতি নিয়ে তারা বসবাস করে। আমরা জেলা পরিষদ এই ছোট ছোট জনগোষ্ঠীকে যাতে সংস্কৃতি, তাদের আচার আচরণ, ভাষা এগুলো যাতে সঠিকভাবে লালন পালন করতে পারে সেজন্য জেলা পরিষদ সবসময় তাদের সাহায্য করে আসছে।
আপনারা পর্যটন সম্ভাবনাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে কী ধরনের কাজ করছেন, কিংবা পর্যটকরা এখানে কিভাবে আকৃষ্ট হচ্ছে?
আমাদের পার্বত্য এলাকা আপনারা জানেন খুবই সুন্দর জায়গা, এখানে দিন দিন পর্যটনের সংখ্যা বেড়ে যাচ্ছে। আপনারা জানেন এটা ঝুলন্ত ব্রিজ আছে, এখানে কাপ্তাই লেক আছে, সুন্দর সুন্দর ঝর্ণার আছে। সেই ঝর্ণাগুলোর আকর্ষণে কিন্তু বছরের প্রতিটা সময় এখানে পর্যটকরা চলে আসেন। আমরা চেষ্টা করছি পর্যটকদের আসা যাওয়া, থাকা, খাওয়া যাতে সুন্দর মতো তারা উপভোগ করতে পারে, সেগুলো কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি তাদেরকে।
পাহাড়ি মানুষের ঐতিহ্যিক চাষাবাদ পদ্ধতি হচ্ছে জুম চাষ। জুম চাষের সঙ্গে তাদের জীবন, জীবিকা, সংস্কৃতি নিবিড়তায় জড়িয়ে আছে। জুম চাষকে ঘিরে পাহাড়ি মানুষ যখন ফসল তোলে, ফসল বুনে এবং ফসল ঘরে তোলার আনন্দে নাচ গান করে থাকে। দর্শক, আমরা এখন দেখব চাকমাদের জুম নৃত্য।
Hello milebo jumot jaide, hello milebo jumot jaide. Allo vitot tagola tot jumot jaide, te jumot jaide. Allo vitot tagola tot jumot jaide, te jumot jaide. Hello milebo jumot jaide, hello milebo jumot jaide. Eso, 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 eso. Hui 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 jumot jabo. Hui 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 jumot jabo. Hui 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 jumot jabo. Jumot jene gocche sudu tulibo, gocche sudu bijine tenga hamebo. Hui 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 jumot jabo. Hui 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 jumot jabo.
জুমান হলো আমা ফরান সোনার ফসল ফলে, আমা ফরান জুমান বিলে লক্ষ লক্ষ মানিক চলে। হিলো মিলে বাদল মারি সিগুন ফিকুন তাবা, অনুগর সাবাদ বনি উপগীত গায়, উপগীত গায়। হিলো মিলে বাদল মারি সিগুন ফিকুন তাবা, অনুগর সাবাদ বনি উপগীত গায়, উপগীত গায়। বেলার গেলে সাজতে হলে গরদ ফিরে দে, গরদ ফিরে দে। বেলার গেলে সাজতে হলে গরদ ফিরে দে, গরদ ফিরে দে, গরদ ফিরে দে, গরদ ফিরে দে, গরদ ফিরে দে।
সংস্কৃতি প্রতিটি জনগোষ্ঠীর জীবন, সাংস্কৃতিক জীবন প্রাণশক্তি। দর্শক, আমরা সেই সাংস্কৃতিক জীবনের উদ্দীপনা, সাংস্কৃতিক জীবনের ছন্দ আনন্দ আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।